আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় Oman প্রবাসী ভাই ও বোনেরা, যেখান থেকে এখনকার এই ভিডিওটিতে ক্লিক করেছেন সকলের জন্য এই নিউজটি যেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইরা যেন জেনে সতর্ক হয়ে যেতে পারে। বিশেষ করে ওমানে সবথেকে বেশি বর্তমানে অভিযান চলতেছে মাস্কেটে, মাস্কেট যে গভর্নর বা মাস্কেট যে ডিস্ট্রিক্টরা রয়েছে সেখানে। অনেকে বলেন যে ভাই আমার এইখানে তো অভিযান চলে না, অন্য জায়গায় চলে। তবে সেক্ষেত্রে সব জায়গায় যে একসাথে অভিযান চালায় বিষয়টা কিন্তু এমন নয়। ওমানের Times of Oman বা ওমানের বেশিরভাগ গণমাধ্যমগুলোতে একটি নিউজ প্রকাশিত করা হয়েছে, যেটা আমার স্ক্রিনের দিকে একটু দেখলে আপনারা দেখতে পারবেন। গেল নভেম্বর মাসেই প্রায় ১৫০০ প্রবাসীকে গ্রেপ্তার করেছে। জি হ্যাঁ বন্ধুরা, তো নিউজে কি বলা হয়েছে সেটা আমি আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। ওমানের শ্রম মন্ত্রণালয় ২০২৪ সালের নভেম্বর মাসে মাস্কেট গভর্নরেটেই প্রায় ১৫০০ জনের বেশি শ্রমিককে গ্রেপ্তার করেছে, যারা শ্রম আইন লঙ্ঘন করেছিলেন। এই বিষয়টি নিয়ে মন্ত্রণালয় জানায় যে মাস্কেট গভর্নরেটের শ্রম কল্যাণের জন্য সাধারণ পরিচালনা অধিদপ্তর এবং যৌথ পরিদর্শন দল এবং নিরাপত্তা এবং সুরক্ষা পরিষেবার পরিদর্শনের ইউনিট সহযোগিতায় বিভিন্ন অভিযান পরিচালিত করে। এর ফলে ১৫৫১ জন শ্রমিককে গ্রেপ্তার করে। তবে এদের মধ্যে ১২৭০ জন যারা নিজের মালিকের কাজ ছেড়ে মানে বেগে অন্য কোথাও তারা চাকরি করেছিলেন, এরকমই প্রায় ধরেছিলেন প্রায় ১২৭০ জন। এক কথায় বলতে গেলে লাফাডা বা যাদের খালি বাল্লি হয়ে গেছেন এরকম প্রবাসী জন। তবে এর ভিতরে প্রায় ৬৯ জন শ্রমিক এবং তারা মানে ভিসা পতাকা ঠিক থাকা সত্ত্বেও তারা এক মালিকের মানে আওতায় থেকে অন্য মালিকের আন্ডারে যারা কাজ করেন ফ্রি ভিসা নাম দিয়ে এদেরকেও কিন্তু গ্রেপ্তার করেছে। এবং ১৪৮ জনকে গ্রেপ্তার করছে শুধুমাত্র এদের ভিসা পতাকা না থাকার কারণে। এমনিভাবে আরও বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন প্রবাসীদেরকে কিন্তু গ্রেপ্তার করছে। তো বন্ধুরা, দিন শেষে আপনারা যারা ফ্রি ভিসা নাম দিয়ে বা যারা এক মালিকের মানে ভিসা নিয়ে আরেক জায়গায় কাজ করবেন অথবা এক মালিকের কাছ থেকে এগ্রিমেন্ট না নিয়ে আপনারা অন্য জায়গায় কাজ করবেন, যেটা ওমানের আইনে বৈধতা নয়, এরকম আপনারা কাজকর্ম কিন্তু করবেন না। তা না হলে যে কোনো সময় আপনারাও গ্রেপ্তার হতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে সবাই জেনে উপকৃত হতে পারে।